সবাইকে গুড ইভিনিং। তো আমি আবার চলে আসলাম এখন থেকে, তো একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আবারও গার্জেন আর কি, এর আগে একবার ছেড়েছিলাম তখন গার্জেন হয়েছিলাম, আবার এসেছি আবারও গার্জেন আর কি, হ্যাঁ গার্জেন। তো সেই জন্যে চলে এসেছি একদম রেডি হয়ে একদম তোমাদের সামনে চলে আসলাম। তো যতটা পারবো তোমাদেরকে ক্লিপ দেখাবো, সেটা তোমাদেরকে বলেই তোমাদেরকে তোমরা সেটা জানো, এটা প্রত্যেকবারেই বলি যে যতটা পারবো তোমাদেরকে ক্লিপ দেখাবো।
আমি বলছি আমি হিন্দিতে বলতে পারবো না, বলেই তো দিয়েছি।
তো যাই হোক, আমি রেডি হয়ে বসে আছি, আর বাচ্চারাও এখানে রয়েছে, একই একই জায়গায় আমরা এখন আছি আপাতত বসে।
না, আমি কেন শেখাবো?
তো ওরা রেডি ওরা রেডি হচ্ছে এখন যেহেতু, আর আমরা রেডি হয়ে গেছে।
বাচ্চাদেরকে দেখিয়ে দাও।
আর একজন এখানে বসে আছে, আর এখানে এই যে এই যে বাচ্চারা বসে আছে, তো ওরাও রেডি হচ্ছে আর কি। তো সেই জন্য তো আমি এখন রেডি হয়ে গেছি। তো চলো এখন রাখি, যতটা পারবো তোমাদেরকে আমি দেখাবো। আর কি বলতো, যেহেতু আমি সিনেমার মধ্যে থাকি, তো যদি পারি সুযোগ তো তোমাদেরকে তুলে দেখাবো, আর না যদি পারি তাহলে দেখানো হবে না। তো যাই হোক, আমি চেষ্টা করবো তোলা, ক্লিপ তোলা। তো ঠিক আছে, চলো এখন রাখছি, টাটা, এখন আবার পরে আসছি তোমাদের সামনে।
আর দেখো আমি একদম, যেহেতু ওরা এখন ডেকেছে, এটা বিকেলবেলা, তো কী বলতো এখানে আউটডোর সিন হবে, তো বাইরেটা আর কি, আউটডোর মানে হচ্ছে বাইরের সিন হবে, তো সেই জন্য চলে আসলাম। আর কী বলতো বাইরেটা এই যে জল দেখছো, রাস্তা পুরো ভিজে, আর যেহেতু বৃষ্টি পড়েছে, এখন তো বর্ষাকাল, যাই হোক এখন সবসময় বৃষ্টি পড়ছে, তো যার জন্য একটু প্রবলেমও আছে। তো যাই হোক এখানে দেখো বাচ্চারা সবাই দাঁড়িয়ে আছে। আর সিরিয়ালটা হচ্ছে তোমার কে প্রথম কাছে এসেছে সেটা তোমরা ভালো করে বুঝতে পারছো যে এই বাচ্চাটা দূরে দাঁড়িয়ে আছে, যে সিরিয়ালটার মধ্যে যে বাচ্চাটা, তো সে দাঁড়িয়ে আছে, ওর মায়ের কাছেই দাঁড়িয়ে আছে। আর ওখানে নায়িকা দাঁড়িয়ে আছে, আর এপাশে নায়ক দাঁড়িয়ে আছে। তো ওরা ল্যাপেল পরছে, এই যে ল্যাপেল পরছে, নায়কটা দাঁড়িয়ে আছে। তো যাই হোক ল্যাপেলটা পরছে। তো দেখো বাচ্চারা সবাই মিলে দাঁড়িয়ে আছে, আর আমি হচ্ছে গার্জেন, তো সেই জন্য তো এই বাচ্চাটাগুলো দাঁড়িয়ে আছে, তো ওদেরকে স্কুলে আনতে এসেছি। এরকম একটা সিন হবে। তো যাই হোক বাচ্চাদের স্কুলে একটা সিন আছে। তো তোমরা যদি কেউ যদি দেখে থাকো সিরিয়ালটা, যদি কেউ যদি দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো যে আমাকে দেখেছো, আর কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো, কীরকম লাগলো আর কি তোমাদের সিরিয়ালটা। আর সিরিয়ালটা সত্যি খুব ভালো। যাই হোক তো তোমাদের কেমন লাগলো আমার অবশ্যই আমাকে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, এতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক দেখো এখানে তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিচ্ছি যে আমরা শর্টের জায়গায় সবাই মিলে দাঁড়িয়ে আছি, আর্টিস্টরাও দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। তো যাই হোক এখন রেডি হচ্ছে, কিছুটা রেডি হচ্ছে। আর ক্যামেরা দেখে বুঝতে পারছো ক্যামেরা ওখানে রাখা রয়েছে, যেখানে নায়ক নায়িকারা দাঁড়িয়ে আছে ওখানে ক্যামেরাটা রাখা রয়েছে। তো এখন সেট হয়নি, তো সেট হবে। তো কোন জায়গাটা কীভাবে ঘুরিয়ে তুলবে সেটা দেখে নিচ্ছে, তো যেটা কোন দিক দিয়ে তোলা হবে। তো যাই হোক দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছি।
আর আমি তোমাদেরকে যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো শর্টের জায়গায় দেখাতে পারবো না, তো চলো।
তো আমাদের প্যাক আপ হয়ে গেছে, তোমাদেরকে একটুখানি দেখালাম, শর্টের মধ্যে ছিলাম, তো শর্টের জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম। তো এখন আমাদের প্যাক আপ হয়ে গেছে, তো এবার ড্রেসটা চেঞ্জ করবো, তারপর বাড়ি যাবো। তো আমাদের প্যাক আপ, চলো রাখছি এখন, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।